জেনে নিন বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে কি করবেন রথযাত্রার দিন। আপনার অবস্থা দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে, আপনার টাকা জমিয়ে রাখতে পারছেন না, সেই জন্য কি করবেন তাও জেনে নিন। নিজের সৌভাগ্য ফেরাতে রথযাত্রার দিন কি কি করলে আপনার পুণ্য হবে জানতে কি চান? তাহলে চলুন জেনে নিন। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো যে খুব সামনেই তো রথযাত্রা, তো এই রথযাত্রা উৎসবে কিছু জিনিস মেনে চললে বা কিছু জিনিস করলে আপনি নিজের সৌভাগ্য ফেরাতে পারেন, নিজে খুবই পুণ্য অর্জন করতে পারেন। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। স্বাস্থ্যমতে জানা যায় রথযাত্রার দিন যদি গঙ্গা স্নান করা যায় তাহলে ঈশ্বর সন্তুষ্ট হন। এই পবিত্র দিনে পবিত্র গঙ্গার জলে ডুব দিলে ধুয়ে যায় সমস্ত পাপ, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য ফিরে আসে। এই বিশেষ দিনটা জীবনের স্পেশাল মানুষদের সঙ্গেও কাটাতে পারেন। সূর্যোদয় এবং সূর্যাস্ত এই দুটি মুহূর্ত রথযাত্রার পুণ্যতিথির মধ্যে বিশেষভাবে ধরা হয়। সৌভাগ্য ফেরাতে রথযাত্রার দিন রথের দড়িতে টান দিতে ভুলবেন না। বলা হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা যে রথে চেপে যাত্রা করেন তার দড়িতে হাত দিয়ে স্পর্শ করা অত্যন্ত পুণ্যের। হাজারো ব্যস্ততার মাঝে সময় করে একবার রথের দড়ি স্পর্শ করুন, এতে যেমন সৌভাগ্য ফেরে তেমনই পুণ্য লাভও হয়। বহু সময় পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার দিন অফিস উদ্বোধন কিংবা গৃহপ্রবেশ, ভিত পুজো এইসব করা হয়ে থাকে। রথযাত্রার দিন নতুন বাড়ির গৃহপ্রবেশ, অফিস কিংবা দোকান উদ্বোধনকেও অত্যন্ত পুণ্য বলে মনে করা হয়। এই পুণ্যতিথিতে কোনো ব্যবসা চালু করলেও লাভের মুখ দেখতে পারবেন। রথযাত্রার বিশেষ দিনে দেবতাকে ক্ষীর, জিলাপি, খাজা জাতীয় মিষ্টি দেওয়ার রেওয়াজ রয়েছে। এছাড়াও এই বিশেষ দিনে পাঁপড়, তেলে ভাজা খাওয়ার চলও রয়েছে বহু বছর ধরে। সৌভাগ্য ফেরাতে রথযাত্রার পুণ্যতিথিতে নিরামিষ খাবার খাওয়া দরকার। এই দিনে পাঁপড় দিয়ে নিরামিষ খিচুড়ি খাওয়ার চল রয়েছে।
ঈশ্বরকে হলুদ ফুল দিয়ে পুজো করুন, তাতে দেবতা সন্তুষ্ট হবেন। রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে যে কোনো একটি ফল অবশ্যই প্রদান করুন। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুটুলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জ্বেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। এই দিন পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে পাঁচটা কড়ি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে দিন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।